নমস্কার, আমি অনামিকা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি ব্লগ নিয়ে। শুরু করছি আজকে একটি আবার নতুন দিন। আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমিও খুব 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 ভালো আছি। আমি আজকে আবারও দেখাচ্ছি সকাল থেকে আমি কি কি করব সেটা আবারও আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখন মেয়ে আজকে ঘুম থেকে উঠেনি, মেয়ে ঘুম থেকে উঠবে। আজকে আমারও উঠতে অনেক দেরি হয়ে গেছে। আমি ছটার সময় উঠেছিলাম, বাথরুম করে এসেছি। ঘড়িতে বাজে এখন সাড়ে ছটা। জানলা পর্দাগুলো খুলে দিচ্ছি। বাইরের প্রকৃতিটা দেখো। মেয়ে ঘুমাচ্ছে এখন, ও উঠবে, উঠে পড়তে যাবে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, পড়তে যাবে, উঠে পড়ো, উঠে পড়ো। দেখতে থাকো আজকে সারাদিন কীভাবে করছি। আজকে মেয়ে স্কুল আছে, স্কুলে যাবে, তাড়াতাড়ি আজকে কাজ করতে হবে। না আজকেই আমি দেরি করে ঘুম থেকে উঠে পড়েছি। বন্ধুরা, আমার বিছানা তুলে আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেছে। বিছানা তুলে নিয়েছি, বিছানা তুলে বিছানা পরিষ্কার হয়ে গেছে। ঘর আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি ঘর মুছবো। তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা। সকালে যে বাসি কাজ ছিল, বাসি কাজ করেছি, দেখতে পাচ্ছ স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। চলে আসলাম আবার তোমাদের কাছে। দেখো কীরকম আমি পুজোটা ঠাকুরকে দিয়েছি। ঠাকুর ফুল পেয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এখানে ধূপ প্রদীপ জ্বল জ্বলছে, ধূপ প্রদীপ জ্বলছে, আরতি করা হয়ে গেছে। ঠাকুরের আসন এখনও তুলিনি, আসন পেতে খেতে দিয়েছিলাম, দুধ দিয়েছিলাম গোপালকে, ভগবানকে দুধ খেতে দিয়েছিলাম। দেখতে থাকো। এবার আমি মেয়ের স্কুল যাবে, এখন আটটা বেজে গেছে। এবার কি রান্না করব সেটা দেখছি, তারপরে আসছি আবার তোমাদের কাছে। ছাদে চলে এসেছি বালতিতে জামা কাপড় কেচে নিয়ে। এবার আমি জামা কাপড়গুলো মিলবো, দেখতে থাকো।
নিচে যাই, যে ঘরে ভোগ দর্শন করাবো। মেয়ে টিউশন করতে গেছে, মেয়ে টিউশন করতে গেছে, এবারে এসে যাবে, এসে স্নান করে খাওয়া দাওয়া করে স্কুলে যাবে। সবজি কাটছি, সবজি নিয়ে বসে পড়েছি। থোর থোর কাটছি, থোরটা খুব নরম, একদম কচি থোর, একবারে নরম থোর, খুব সুন্দর। থোরের তরকারি আমাদের খুব ভালো লাগে। এখানে আমার রান্না হচ্ছে, এটা হচ্ছে পনির, পনির কষা হচ্ছে। আর এখানে তোমাদেরকে তো দেখালাম যে থোর কেটেছিলাম, থোরের সবজি, থোরের সবজি পনির কষা। আর এখানে আলু ভাজা তো আছেই। এই দিয়েই আজকে আমাদের দুপুরের মেনু এটা তোমরা দেখতে পেলে। আর এদিকে দেখো আমার গ্যাস মুছে পরিষ্কার হয়ে গেছে রান্নাঘরে, সব কিছু খাবার এখানে চাপা দিয়ে রেখেছি, বাসনও ধুয়ে গুছিয়ে নিয়েছি বেসিনে, আর বাসন আমার এখন নেই। এদিকে সব কাজ কমপ্লিট এখন।
বন্ধুরা, আবার কিছুক্ষণ পর চলে এসেছি।
এখন এবার টিফিন ভোগ দিয়ে দিয়েছি। টিফিন ভোগে ছিল আলু ভাজা মুড়ি। এই প্রসাদটা আমি এখন পাবো। মেয়ে ওই আলু ভাজা মুড়িটা স্কুলে টিফিন নিয়ে যাবে।
দুপুরের খাবার, দুপুরে গোলভোগ।
মেয়ে স্কুলে যাবে, তাই তাড়াতাড়ি গোপালকে আমাকে ভগবানকে ভোগ নিবেদন করতে হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। কারণ মেয়ে এই প্রসাদটা খেয়ে যাবে। দেখো আমি ভগবানের ভোগ নিবেদন করেছিলাম, তোমাদের দেখালাম কি রান্না হয়েছিল। এখানে আছে ভাত, আলু ভাজা, থোড়ের সবজি, পনির কষা। এটাই ভগবানকে দিয়েছিলাম, মেয়ে এটাই খাবে, খেয়ে যাবে। ছাদে চলে এসেছি আমি। শুকনো জামা কাপড় যেগুলো মিলেছিলাম সমস্ত কিছু শুকনো হয়ে গেছে জামা কাপড়গুলো। আবার কিছু জামা কাপড় নিয়ে এসেছি, ওই শুকনোগুলো তুলে নিয়ে চলে যাব। আর ভিজে যেগুলো কাঁচা কাচলাম সেগুলো মিলে দেবো এখন আমি। বাজারে গিয়েছিলাম, সেই জামা কাপড় মেয়ে সব সকালে পড়তে গিয়েছিলো, সেই জামা কাপড়গুলো আবার এখন বেরোলো, সেগুলো আমি এখন মিলে দেবো। অনেকক্ষণ পর আসলাম। এখন ঘড়িতে বাজে কত হবে, এগারোটা সাঁইত্রিশ। এগারোটা সাঁইত্রিশ। মেয়ে স্কুলে গেল, দেখাতে পারলাম না, কারণ স্কুল যাওয়ার সময় এত তাড়া ব্যস্ততা, দেখলে তো দশটার মধ্যে রান্না, টিফিন, ভোগ লাগানো সব কিছু কমপ্লিট করলাম। বাজার গিয়েছিলাম, বাজার থেকে আসলাম। এই যে বাজার, এখানে বাজার আছে, বাজার এখনও বার করিনি, যা আছে তোমাদেরকে দেখাবো সেটা আমি।
বাজারে ব্যাগ এখানে রেখেছি। আমি একটু বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে যাই, প্রচণ্ড গরম লাগছে। মেয়ে স্কুল যাওয়ার সময় এত তাড়া, আসতে পারলাম না তোমাদের কাছে, ভাবছিলাম আসবো। ঠিক আছে, বাথরুম থেকে বেরিয়ে আসছি।
বাজার গুছাবো। ব্যাগ থেকে পার্সটা বার করে নিই, এই বার করে নিলাম। বাজারের ব্যাগটা নিয়ে যাই।
এখানে আছে আলু, খুব সুন্দর লাল শাক, দেখতে ভালো লাগে, লাল শাক নিয়ে যাও, লাল শাক নিয়ে এসেছি। এখানে আছে আলু, দেখতে পাচ্ছ আলু, আলুটা কোন জায়গায় এখানে আছে কুল, পাঁচশো কুল। মেয়ে কিছু বাইরে বসে এই রকম এই কুল পাবো, এই কুল এটা খুব ভালো আছে। এখানে আছে বিচে কলা, পাঁচটা বিচে কলা। এখানে আছে একটা বাঁধাকপি, কালকে বাঁধাকপি ভাজা করেছিলাম, খুব সুন্দর লাগছে, মেয়ের জন্য ভালো লাগছে। বাঁধাকপি ভাজা খেতে বাঁধাকপি নিয়ে এসেছি, বাঁধাকপি ভাজা জন্য। এখানে আছে ছজনাটা, এখানে আছে ফুচকা, ফুচকা রেখেছি খাওয়ার জন্য, ছোলা শসা নিয়েছি, আছে শসা। এগুলো ব্যাগটা থেকে ঢেলে ফেলবো, ব্যাগ থেকে ঢেলে ফেলে ময়লা পরিষ্কার করতে সেই জন্য এখানে বেগুন, করলা, মাছ আছে, আছে কুমড়ো, আমার একটা বেগুন নিয়েছিলাম, একটা চারটে বেগুন, করলা, বিট, করলা, টমেটো আছে, দেখাচ্ছি তোমাদের।
এই দেখো, এই যে এইগুলো এইভাবে গুছিয়ে আমি রেখেছি বাজারগুলো, দেখে নাও। তোমাদেরকে এখানে আবার একবার বলে দিচ্ছি। এখানে আছে আদা, বাঁধাকপি, কাঁচকলা, লাউ ডাঁটা, বিচে কলা, বিট, কুমড়ো, বেগুন, করলা, শসা, গাজর, এখানে আছে ফুচকা আর ছোলা, আর এখানে টমেটো নিয়েছি। আর এখানে তো বললাম ব্যাগেতে আলু আছে, এই যে আলু, ব্যাগেতে আলু আছে। এই ছিল আজকে আমার বাজার। বাজার থেকে এইগুলোই আজকে করে নিয়ে এসেছিলাম। আমি গীতা নিয়ে বসেছি, দেখতে পাচ্ছ। আমি এবার গীতা পড়বো এখন। সকালে তো আজকে পড়া হলো না, দেরিতে ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল, তাই জব করে নিয়েছি। জবটা হয়ে গেছে, জবটা শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে। আমি গীতা যে প্রথমে দু লাইন শ্লোক থাকে সেটাই তোমাদের কাছে শোনাচ্ছি। তোমাদের যদি পুরো যে আমি দু লাইন শ্লোক পড়ার পর যে মানেটা হয়, পুরো মানেটা যে শ্লোকে, তোমাদের যদি শুনতে ভালো লাগে তাহলে সেটা কমেন্টে জানিও, আমি তাহলে একদিন সেই নিয়ে আসবো। সমহয়ং সর্বভূতেষু ন মে দ্বেষ হস্তি ন প্রিয়, যে ভজন্তি তু মাং ভক্তা ময়ি তেষু চাপ্যহম। অনুবাদ: আমি সকলের প্রতি সমভাবাপন্ন, কেউই আমার বিদ্বেষ ভাবাপন্ন নয় এবং প্রিয়ও নয়, কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন তারা আমাতে অবস্থান করেন এবং আমিও তাদের মধ্যে বাস করি।
দেখো আমি বেরিয়ে পড়েছি, একটু বাজারে যাচ্ছি। আমি এই যে দেখতে পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি, একটু বেরিয়েছি, একটু বাজারের দিকে যাচ্ছি, একটু দরকার আছে। আবার বাড়িতে ফিরবো, ফিরে তোমাদের সঙ্গে কথা বলবো। মাঝে মাঝে অনেকগুলি কাজ হয়, শুধু সব কিছু শেয়ার করা সম্ভব। মেয়ে স্কুল থেকে আসলো, ও খেলো, খেয়ে ঘুমাচ্ছে মেয়ে। আমি একটু বাজারে যাচ্ছি, ঘর দোর ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আসলে বাইরেটা তো তোমাদেরকে দেখাতে পারি না, এখানে রাজমিস্ত্রির কাজ হচ্ছে, সেই জন্য দেখাতে পারি না বাইরেটায়। সকালে তুলসীতলার পূজাটাও দেখাতে পারি না। এই যে উঠান, উঠানে এখানে তুলসীতলা। চলো আমি যাওয়া যাক, তাহলে বাজার থেকে আসি, এসে তোমাদের সাথে আবার একটু দেখা করব। আমি বাজারে এসেছিলাম, বাজার আমার হয়ে গেছে, এবার আমি বাড়ি ফিরছি। ওখানে গোপালের জন্য একটু মিষ্টি নিয়েছি, একটু মিষ্টি আছে গোপালের জন্য। চলো বাড়ি ফিরছি, আবার দেখা হবে। বাজার থেকে চলে এসেছি আমি। সেই দুপুরে তো সকাল থেকে তো কিছু খেয়েছিলাম না, তার তোমরা তোমাদেরকে তো বললাম তাড়াহুড়ো করে দশটার মধ্যে সমস্ত রান্না কমপ্লিট করলাম। এবার বাজার থেকে এসে তো একবারে খেয়েছিলাম বারোটার সময়, তোমাদেরকে বললাম। সকালে আলু ভাজা করেছিলাম, সে আলু ভাজা দিয়ে একটু দুপুরে তরকারি ছিল, মাখিয়ে একটু মুড়ি খাচ্ছি। দেখো একটু মুড়ি খাচ্ছি মাখিয়ে। এবার গোপালকে সন্ধ্যে দেবো, খেতে দেবো। তোমাদের যদি এরকম তরকারি মাখিয়ে মুড়ি খেতে ভালো লাগে আমাকে জানিও তো, আমার খুব ভালো লাগে ভীষণ। আমি ঘুমাচ্ছে, উঠবে, উঠে পড়তে বসবে, এখন উঠেনি, ডাকছি ওঠেনি এখন। আসছি ফিরছি। বন্ধুরা দেখো এখানে আমি কি করছি, ফুচকা ভেজে নিচ্ছি। দেখো ফুচকাগুলো কীভাবে ফুলছে সেটা দেখো বন্ধুরা। এদিকে আলু সিদ্ধ হচ্ছে ফুচকা, এদিকে আমার গোপাল আজকে ফুচকা খাবে। মাধব কুঞ্জ বিহারী জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপী জন বল্লভ গোপী জন বল্লভ গিরিবর ধারী জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। যশোদানন্দন ব্রজ জননন্দন, যশোদানন্দন ব্রজ জননন্দন, যশোদানন্দন ব্রজ জননন্দন, গিরিবর ধারী জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। দেখো আমি এখানে ফুচকা তৈরি করছি, সন্ধে দিয়ে দিয়েছি। এবার গোপালকে ফুচকা খেতে দেবো। ফুচকা কিনে নিয়ে এসেছিলাম, কিনে নিয়ে এসেছিলাম, বাড়িতে ভেজে নিয়েছি। বিকালে এগুলো ভেজেছি, আলু সেদ্ধ করেছি। আর দেখো আলু ভাতে মাখাটা কেমন হয়েছে, আলু ভাতে মাখা করেছি। আর এখানে এই তেঁতুল জলটা দেখো, এগুলো এগুলো তৈরি করে নিচ্ছি, গোপালকে ভোগ দেবো, তারপরে সেই প্রসাদ আমরা পাবো। দেখো বন্ধুরা, আমি ঠাকুরকে তো সন্ধে দিয়ে দিয়েছি, এবার ভোগ নিবেদন করেছি। আজকে ফুচকা দিয়েছি, কেন ফুচকা বেশি বেশি করে আলু দিয়ে পুর ভরা দিয়েছি ফুচকা। আর তেঁতুল জল আছে। ওর গোপালের একটু লঙ্কাটা একটু ঝাল বেশি করে দিয়েছি, ঝাল লাগতে বেশি জন্য মিষ্টি দিয়েছি দুটো গোপালকে। ঝাল লাগলে গোপাল আবার মিষ্টি খেতে পারবে।
দেখো ফুচকা আমি বসে পড়েছি, এখন ফুচকা খাচ্ছি, হেভি লেগেছে ফুচকাগুলো, তবে একদম ঝাল ঝাল ফুচকা না ঝাল হলে ভালো লাগে বলো।
রাত বাজে পৌনে এগারোটা, পৌনে এগারোটা বাজে, দেখতে পাচ্ছ। অনেক বেশ কিছু কাজ ছিল, বাসন পড়েছিল, বাসন মাজা, জল ভরা বোতলে, সেগুলো করলাম। সব কিছু শেয়ার করতে পারি না, কারণ বুঝতেই পারছো আমাদের সারাদিন যেহেতু ভগবানের রান্না হয়, আমরা যেহেতু সেই প্রসাদটা পাই, তাহলে বারবার হাত ধুয়ে করতে, কারণ আমাদের এঁঠো হাতের বাসন তো আর ভগবানের দিকে নেওয়া যায় না। সেই জন্য এক হাতে ক্যাম ফোন ধরছি, এক হাতে বাসন মাজা, সেগুলো ধরে দেখানো সম্ভব নয়। আর এই জন্যই। মেয়ে পড়ছে, ওর পড়া হয়ে গেছে, ও এখন ড্রয়িং করছে। আমি চুল বেঁধে নিয়েছি, প্রতিদিন রাত্রিরে দেখো এইভাবে চুল বাঁধি, এইভাবে বিনিয়ে। কে কে আমার মতো এরকম চুল বাঁধো বলো তো? মেয়ের চুলটাও এখনও বাঁধা হয়নি, মেয়ের চুলটাও বেঁধে দেবো। মেয়ে ড্রয়িং করছে দেখো, ও দেখাও তো ড্রয়িংটা। রাত্রিতে আলু সেদ্ধ ছিল, সে ফুচকার আলু সেদ্ধ, শসা দিয়ে ছোলা ভেজানো আছে, ওই দিয়েই আমরা মুড়িটা খেয়ে নেব। আর বিশেষ কিছু বলছি না, ভিডিও তো বড় হয়ে যাবে। এখানে ব্লগটা শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ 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 আমার চ্যানেলটাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, এই অনুরোধ রইল। এখানেই শেষ করছি, কালকে শুরু করব আবার নতুন একটা দিন। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, good night.